1757 23শে জুন এই পলাশিতেই ঘটেছিল বাংলা সহ পুরা ভারতবর্ষ তৈরি হয়েছিল নতুন ভারত পরাধীনতার ষড়যন্ত্র প্রায় হয়ে গেছে। ক্লাইভ নবাবকে চিঠি পাঠালেন, তিনি কাশিমবাজার আসছে 14ই জুন। কারণ নবাব কলকাতার সন্ধি মানছেন না, তাই তিনি নবাবকে সাক্ষাতে কথা বলতে চান। নবাব বুঝে যায় ক্লাইভের মতিগতি। তিনি টের পেয়েছে মীরজাফরও ব্যবহার ঠিক ভালো দেখছে না। নবাবও তৈরি হয়ে আছে ইংরেজদের বাধা দেওয়ার জন্য। এদিকে তখন মহিমাপুরের গদিতে বসেছে জগৎ শেঠ। তিনি সেখান থেকেই সব খবরাখবর পাচ্ছে। ওদিকে গঙ্গার তীর ধরে মার্চ করতে করতে ইংরেজ সৈন্য পৌঁছায় কালনায়। এখানেই দেখা করার কথা ছিল মীরজাফরের, কিন্তু তিনি এলেন না। ক্লাইভ তখন ভাবতে থাকলেন, তিনি ভুল করলেন না তো? মীরজাফর তো বেঈমান, তার ওপর বিশ্বাস করাটা ঠিক হলো? 19শে জুন আয়ার কোট কিছু সৈন্য নিয়ে কাটোয়ার মাটির কেল্লা দখল করলো। আয়ারকোট তখন মেজর আয়ারকোট হয়েছে। বেশ লড়াই করতে হলো না। ইংরেজ সেনারা কেল্লার কাছে আসতেই নবাবী সেনারা পালিয়ে যায় সেখান থেকে। দুদিন অপেক্ষা করার পর সামনে বর্ষা, যা করতে হবে খুব তাড়াতাড়ি করতে হবে, এসব কথায় ভাবছে ক্লাইভ। তিনি তার সেনা চালকদের পরামর্শ নেওয়ার জন্য ডেকে পাঠালেন। তিনারা যে যুক্তিসম্মত কথা বলল তার মধ্যে বলছে,
তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যেই বানাইছি, আপনাদেরকে আমার উপহার। অনেক ভালো লাগবে পলাশীর সেই প্রান্তর, যে প্রান্তর আজ এসেছি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। পলাশীর সমস্ত কিছু দেখানোর পর আমি আপনাদেরকে সেই বীর মীরমদনের সমাধিটাও শেষের দিকে দেখাবো। অবশ্যই অবশ্যই সাথে থাকবেন। চলুন বাকি ইতিহাসটাও একটু চর্চা করি এবং আমরা সকলেই শুনি। ক্লাইভ তার বিশ্বস্ত সেনাদের সঙ্গে কথা বলার পর তেনারা বলে, আমাদের সেনারা পরপর অনেক যুদ্ধ জয় করেছে, এখন যদি যুদ্ধ না করি সেনাদের মনোবল ভেঙে যাবে। আর তাছাড়া যদি অপেক্ষা করতে হয় তাহলে এখানে কেন, ফাঁকা মাঠের মাঝে, তাহলে কলকাতা ফিরে যাওয়া ভালো, তাতে তো সকলেই ছ্যা ছ্যা করবে। ক্লাইভ দুহাত পিছিয়ে ভাবতে লাগলেন এবং মনস্থিতি করলেন এগিয়ে যাওয়ার জন্য, যদিও মীরজাফর কোনো সন্দেশ না পাওয়ায়। কিন্তু তার পরের দিন মীরজাফর চিঠি আসে যে তিনি নবাবের নজরবন্দি হয়ে পলাশির মাঠে এবার ক্লাইভ নিশ্চিত হলেন। 22শে জুন সকাল থেকেই যাত্রা শুরু হলো। অগ্রদ্বীপের কাছে গঙ্গার পেরিয়ে রাত্রি 12টায় ক্লাইভ তার দলবল নিয়ে পলাশির মাঠে পৌঁছালেন। সামনেই এক বুক উঁচু মাটির দেওয়াল দিয়ে ঘেরা 1500 বিঘা আমবাগান, তার নাম লক্ষ্যবাগ। এই আমবাগান 1 লক্ষ আমের গাছ থাকায় এই বাগানটির নাম লক্ষ্যবাগ। এই আমবাগানে ইংরেজ সেনারা আশ্রয় নিল। গঙ্গার তীরেই ছিল একটি শিকার বাড়ি। নবাবরা শিকার করতে এলে এখানেই বিশ্রাম নিতেন। সেখানেই উঠলেন ক্লাইভ এবং ক্লাইভের গুপ্তচর সেখান থেকে এসে একটি খবর দিল যে 1.5 মাইলের মাথাতেই অপেক্ষা করছে নবাব সেনা। 23শে জুন 1757 ভোর হতেই বেজে উঠল যুদ্ধের বাজনা। ক্লাইভ শিকার বাড়ির ছাদের ওপরে উঠে দেখলেন যে নবাবী সেনা পুরো অর্ধচন্দ্রের মতো তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। সে যেন এক জনসমুদ্র। একদিকে নবাবী সেনা, অন্যদিকে ইংরেজ সেনা। নবাবী সেনা যদি 10টা করে মরে তাও তিনি পরাজয় হবে। বুকটা কেঁপে উঠল ক্লাইভ। অবশেষে সাজিয়ে ফেলল গোলা বারুদ যুদ্ধের জন্য তৈরি। পাশ দিয়েই বয়ে যাচ্ছে গঙ্গা। শিকার বাড়ির 2 গজ দূরে একটি ছোট্ট পুকুর, সেখানেই আঘাত আনার জন্য তৈরি সেনফ্রে ফরাসি সেনাপতি। ওর ওপরেই রয়েছে বীর সেনাপতি মীর মদন। তার বা পাশে দাঁড়িয়ে আছে বিশাল জায়গা ঘিরে কাশ্মীরি সেনাপতি মোহনলাল। নবাবের বাকি সেনারা রইল এক উঁচু ঢিপের ওপরে। সেখানে আছে মীরজাফর, তার পাশে আছে রায়দুর্লভ, ইয়ার লতিফ। ইংরেজদের সব মিলিয়ে সেনা ছিল 2100, আর নবাব সেনা ছিল প্রায় 65,000। সকাল 8টায় প্রথমেই কামান দাগলেন ফরাসি সেনাপতি সেনফ্রে। প্রচণ্ড আক্রমণে 30 জন ঘায়েল। ইংরেজ পিছিয়ে গেল। ক্লাইভ ভাবতে লাগলেন, আমরা যদি নবাবের 10-10টা করে সেনা মারি তাও এ সেনা শেষ হবে না, আমার পরাজয় সুনিশ্চিত। পিছিয়ে যায় এবং আমবাগানের ভিতরে আশ্রয় নেয়। তখন ইংরেজদের পিছিয়ে যেতে দেখে মীরমদন এগিয়ে যায়। হঠাৎই এক ফসলা বৃষ্টির গোলা বারুদ ভিজে যায়। রাস্তা দিয়ে গরুর গাড়ি নিয়ে যাওয়া সম্ভব না। তাছাড়াও মীরমদনের কামান তখনও দিকেই চলেছে। হঠাৎ ইংরেজদের একটা কামানের গোলা মীরমদনের পায়ে পড়ে। নবাব শিবিরে নিয়ে যাওয়ার পর হয়, সেখানে নবাবকে তিনি তার জয় সুনিশ্চিত তা বিবরণ দিতে দিতেই তিনি মারা যায়। তার সমাধিটা আমি দেখাবো, ফরিদপুরে আছে। নবাব ভেঙে পড়ে তার বিশ্বস্ত সেনাপতি মারা যাওয়ায়। তখন যুদ্ধ চলছে, একদিকে নবাবী সেনা, অন্যদিকে ইংরেজ। নবাব সিরাজউদ্দৌলা তার নানা আলীবর্দীর সঙ্গে অনেক যুদ্ধতেই ছিলেন, তাই তিনি যুদ্ধের ব্যাপারটা খুব ভালোভাবে বুঝতেন। অন্যদিকে তিনি চিন্তা করছেন, যদি মীরজাফরের সহযোগিতা নেওয়া হয় তাহলে আরও সুবিধা হবে, কূটনীতিটি ভালোভাবে করা হবে এবং আক্রমণটা কীভাবে করলে ইংরেজদেরকে খুব তাড়াতাড়ি শেষ করা যাবে সেই সব পরামর্শের জন্যই মীরজাফরকে ডেকে পাঠান। এবং মীরজাফর সঙ্গে সঙ্গে বলে পাঠান, আমি যাব না। তারপর সিরাজউদ্দৌলা বারবার ডেকে পাঠানোর পর তিনি তার বিশ্বস্ত কিছু লোক এবং তার ছেলে মিরনকে সঙ্গে নিয়ে নবাব শিবিরে আসে এবং নবাব সব কথা তাকে খুলে বলার পর মীরজাফর তাকে ভুল রাস্তায় পরিচালনা করলেন। তিনি বললেন যুদ্ধ বন্ধ করতে, সেনাদের শিবিরে আসার জন্য অনুমতি দিতে। বৃষ্টির কারণে যুদ্ধ জয় করা সম্ভব হচ্ছে না, তার পরের দিন সকাল থেকে যুদ্ধ শুরু করলে ভালো হবে, তাতে ইংরেজ শিবির আক্রমণ করবে তো। মীরজাফর সঙ্গে সঙ্গে কোরআন স্পর্শ করে বলে, নবাবকে জিতানো এবং নবাবের সম্মান রক্ষা করার জন্য আমি নিজের জান পর্যন্ত দিতে পারি। নবাবকে তারপর রায়দুর্লভ এবং এয়ারলতিবও এসে বলেন, আপনি এই শিবির ছেড়ে রাজধানী চলে যান, আমরা এদিককার ব্যাপারটা দেখে নিচ্ছি। নবাব সিরাজউদ্দৌলা কিছু লোককে সঙ্গে নিয়ে দ্রুতগামী উটের পিছনে ছুটলেন এবং তিনার হারের কথা তিনি নিজেই এসে মুর্শিদাবাদে প্রথম জানালেন। কারণ নবাবের আসার আগে তখনও যুদ্ধ চলছিল। মোহনলাল ও তার সেনারা, মোহনলাল বাকি সেনাপতিদের শিবির আসার নির্দেশ দেন। নবাব সেনারা আসতে রাজি নয়, নবাব আদেশ, তাই সুনিশ্চিত জয় ছেড়ে চলে আসতে হলো নবাব সেনাদের। যুদ্ধের শুরুতেই যদি মীর মদনের সাথে একটু দিতেন তাহলেই হয়তো তখনই ফলাফল বেরিয়ে যেত। তবুও মোহনলাল যুদ্ধ চালিয়ে যাচ্ছিল। যুদ্ধ জয়ের জন্য তিনি একান্ত যুদ্ধক্ষেত্র থেকে আসার জন্য কোনো মতেই রাজি নয়, কিন্তু নবাবের আদেশ তাই মানতেই হবে। তাই তিনি শিবিরে ফিরতে লাগলেন। তখনও সিন ফেরে একের পর এক কামান ধেগেই চলেছে, ধেগেই চলেছেন। এদিকে দেখছে নবাব সেনারা একের পর এক যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাচ্ছে। সে খুব একটা ভালো টের না পেয়ে তিনিও সেখান থেকে চলে যান। এই সুযোগেই ইংরেজরা আক্রমণ করে শিবিরে এবং ছত্রভঙ্গ হয়ে যায় নবাব সেনারা। এইভাবেই ইংরেজরা বাংলায় এসেছিল প্রথমবার। এটাই ছিল পলাশীর যুদ্ধের মূল অংশ। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই বীর সেনাপতিদের, এবং এর পরে আমি যে জায়গায় চলে এলাম এটা হচ্ছে সেই বীর সেনাপতি মীর মদনের সমাধি, যেটা ফরিদপুরে রেজিনগর থানায় পড়ছে এটা। এর পাশে আছে ফরিদ ফকিরের বা ফরিদ পীরের একটা কবর, তার পাশে এখানে সমাধি করা হয়েছিল। সেই জায়গাতেই আমি এখন বর্তমানে।
তো বন্ধুরা, পলাশীর আর একটি ভিডিও আমি আগের ভিডিও দিয়েছি, পারলে দেখে নেবেন। আমার চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা, এটা ছিল
ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
যে স্মারক, যে বীর শেষ পর্যন্ত নবাবকে জয়ের লক্ষ্যে যেনারা নিজের প্রাণ পর্যন্ত দিয়েছিলেন, তাদের এই স্মারক।
Tata, bye bye.
এটা পলাশীর মাঠে। রাস্তা অবস্থা খুবই খারাপ, আপনারা যেটা দেখলেন, এবং এখানকারও খুব একটা অবস্থা ভালো নয়, জঙ্গলে ভর্তি চারদিকে একদম। এবং এখানে যে লেখাগুলো আছে লেখাগুলোরও অবস্থা খুব একটা ভালো নয়। তো যতটা পারলাম বন্ধুরা আমি ভিডিওটা আপনাদের সঙ্গে তুলে ধরলাম, শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার, লাইক, রাস্তার মধ্যে যেগুলো আছে অবশ্যই করবেন, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে কোনো না কোনো একটা ভিডিও। ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। আবার দেখা হবে।